পুনর্নির্বাচন কমিশন হায় হায়, নির্বাচন কমিশন হায় হায়। করিমগঞ্জে পুনর্নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশন হায় হায়।
অবশেষে নড়ে চড়ে বসল করিমগঞ্জ জেলা কংগ্রেস। ভোট গণনায় বিসঙ্গতি নিয়ে উত্তাল প্রতিবাদ। করিমগঞ্জে ভোট গণনার অসঙ্গতির বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদে উত্তাল জেলা সদর। কৃপানাথ মালার শংসাপত্র বাতিল করে করিমগঞ্জের রিপুলের দাবিতে ইন্দিরা ভবনের সামনে উত্তাল প্রতিবাদ কংগ্রেসের।
লোকসভায় পুনর্নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশন হায় হায়, নির্বাচন কমিশন হায় হায়, নির্বাচন কমিশন হুঁশিয়ার, নির্বাচন কমিশন হুঁশিয়ার।
রহস্যজনকভাবে বিলম্বে হলেও গণনায় অসঙ্গতির বিরুদ্ধে নড়েচড়ে বসল করিমগঞ্জ জেলা কংগ্রেস। আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়েছে। বিজয়ী প্রার্থী কৃপানাথ মালা শংসাপত্র বাতিল করার পাশাপাশি পুনর্নির্বাচনের দাবিতে সরব হয়েছেন কংগ্রেসেরা। করিমগঞ্জ লোকসভা আসনে কাস্টিং ভোটের সঙ্গে গণনা করা ভোটের কোনো মিল নেই। এ নিয়ে আজ জেলা কংগ্রেস কার্যালয়ে তীব্র প্রতিবাদ করেছেন কংগ্রেসেরা।
কি প্রেয়ারটা আমরা দিয়েছি, আমরা কি চাই? প্রথম আমরা দিছি, আমরা রিপোর্টটা চাই এক নম্বর। দুই নম্বর আমরা বলছি ওনাকে যেটা উইনিং সার্টিফিকেট দেওয়া হয়েছে এটাকে ক্যান্সেল করা লাগে, বাতিল করতে লাগে এবং এন্টায়ার ইলেকশনটাকে সেটিসাইড করতে লাগে, বাতিল করে নতুন ইলেকশন করতে লাগে। ইন the mean time যত সময় সিদ্ধান্ত নেওয়া না হয় উনি যাতে এজ এমপি এই সার্টিফিকেট বাদে যাতে কোনো ধরনের কাজ না করে সেই জন্য একটা ডাইরেকশন যাতে দেওয়া হয়, এই জিনিসটা আমরা আমাদের এটার মধ্যে আমরা দিই। তিনটা প্রেয়ার, একটা হলো রিপল, একটা হলো সার্টিফিকেট ক্যান্সেল, আর এটা না সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত উনি এমপি হিসাবে যেগুলো ফেসিলিটি বা যেগুলো করতে লাগে এইগুলো থেকে যাতে উনি ওনাকে যাতে বাহার করে।
নির্বাচনের পর গণনায় কাস্টিং ভোট এবং প্রাপ্ত ভোটের কোনো মিল নেই। আজ সংবাদ সম্মেলন করে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফেজ রশিদ আহমদ চৌধুরী সহ অন্যান্যরা বিজয়ী প্রার্থী কৃপানাথ মালার শংসাপত্র বাতিল করার পাশাপাশি পুনর্নির্বাচনের দাবিতে সোচ্চার হয়েছেন।
আজকে বিশেষ কোনো কারণে আপনাদের আমার সাংবাদিক বন্ধুদের আবার আমি গতকালকেও করেছিলাম, আজকে আবার সাংবাদিক বন্ধুদের ডাকা হলো বিশেষ কোনো পরিস্থিতির মাধ্যমে। কারণ কাউন্টিংয়ের সময় একটা অ্যানোমালি দেখা গিয়েছিল, সেটা আমি ওই দিন রাত্রেও এটা ধরা পড়েছিল আমার কাছে, কিন্তু আমি যত সময় সার্টেইন হই না এই জন্য আমি এটা আমি প্রেসের মধ্যে বলিও না। সার্টিফাইড কপির লাগে আমি অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার পরে সার্টিফাইড কপি একটা যে পাওয়া গেছে হাইলাকান্দিরটা, এবং এইটা নন অফিসিয়ালি পাওয়া গেছে, অফিসিয়াল সার্টিফিকেট এখনো পাওয়া যায় না। যার জন্য আমি অপেক্ষা করতেছি। ওইটা পাওয়ার পরে দেখা গেছে যে এখন যেটা পাইছি আমাদের হাতে, এইটার মধ্যে দেখা যায় যে টোটাল যেটা নাম্বার অফ ইয়ে কাস্টিং টোটাল নাম্বার অফ কাস্টিং হইল চারি থেকে যেটা বলা হয়েছিল যে eleven lakh thirty six thousand five hundred thirty eight এটা হলো এক্সক্লুডিং পোস্টাল ব্যালট। কারণ পোস্টাল ব্যালটটা সবসময় হয় কি, ওটা ওই কাস্টিংয়ের সময় থাকে না। পোস্টাল ব্যালটটা on the day of the counting আটটা পর্যন্ত, অর্থাৎ at the commencement of the counting, তখন পর্যন্ত পোস্টাল ব্যালট যদি আসে, এটাকে কাউন্ট করা হয়। এইটাকে কাউন্ট করলে টোটাল পোস্টাল ইয়েটা ছিল seven hundred seven thousand two hundred fifty eight postal ballot. এইটাকে অ্যাড যদি করা হয়, তাহলে ইলেভেন লক্ষ forty three thousand seven hundred ninety six এটার মধ্যে টোটালটা আসে, কাস্টিংয়ের মধ্যে আসে। এটার মধ্যে আবার এই কাস্টিং যেটা পোস্টাল ব্যালটের মধ্যে আবার ছিল seven hundred twenty five rejected ছিল, এইটটি নাইন ছিল নোটার মধ্যে ছিল। এইগুলো যদি আমরা মাইনাস করি, তাহলে মাইনাস করলে দেখা যায় একমাত্র six thousand four hundred forty four postal ballot পাওয়া গেছে, six thousand four hundred forty four. এইটাকে যদি আমরা ইয়ে করি, তাহলে আমাদের কাছে আসে টোটাল ইলেভেন লক্ষ forty three thousand seven hundred ninety six. কিন্তু দেখা গেছে যে কাউন্টিং যখন হইল, কাউন্টিং করা হয়েছে ইলেভেন লক্ষ forty seven thousand six hundred seven, অর্থাৎ eleven four seven six zero seven. Thereby দেখা যাইতেছে three thousand eight hundred eleven ভোটটা কাউন্টিং বেশি হয়েছে। এইখানে হলো হোল প্রবলেম। কালকে নিউজে এসেছে, কোনো একটা চ্যানেলে শুনেছি আমি, ইলেভেন থাউজেন্ড বলেছেন, ওনারা ভুল বলছে, ইলেভেন থাউজেন্ডটা পোস্টাল বাদ দিয়েছিল। পোস্টাল লাগাইলে ডিফারেন্সটা হয় three thousand eleven eight hundred eleven. এখন যতই হোক, একটাই হোক, দুটাই হোক, একশোটা হোক, এক লাখ হোক, we are not concerned. আমাদের প্রশ্ন হচ্ছে যেহেতু এইটা এবং এই থ্রি থাউজেন্ড এইট ইলেভেনটা আমি ওই দিন রাত্রে আমার হিসাব করে আমি পেয়েছিলাম, যেহেতু আমি অথেন্টিসিটিটা জারি করতে পারি না, যার জন্য আমি একটু অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করে in the mean time non official Hailakandi official পাওয়া গেছে, করিমগঞ্জ নন অফিসিয়াল আমি পাইছি, সার্টিফাই কপিটা আগামীকালকে পাবো। ইন the mean time আমার লিগেল টিম যেটা গৌহাটিতে আছে, অলরেডি লিগেল টিমের কাছে আমি এটা পাঠাই দিয়েছি, তারা এটা স্টাডি করতেছে। সুপ্রিম কোর্টের সঙ্গে আলাপ করেছি, এআইসির সঙ্গে আলাপ হয়েছে, জিতেন্দ্র সিংয়ের সঙ্গে আলাপ হয়েছে, সাথে বাবুর সঙ্গে আলাপ হয়েছে, ভূপেন বরার লগে আমার আলাপ হয়েছে এবং সবাই বলেছে যে লিগেল টিমে একটা সিদ্ধান্ত নেওয়া, আপনি সার্টিফাই কপিটা বাইর করে নেন, বাইর করে এটা আমার কী সিদ্ধান্ত নেওয়া লাগে লিগেল কমিটির উপর ডিপেন্ড করে কী রিকমেন্ড করে আমরা এটাকে করবো। এখন আজকে আমি রিটার্নিং অফিসার করিমগঞ্জ এবং ইলেকশন কমিশন ইন্ডিয়াকে কপি দেওয়া হয়েছে। আজকেই আমি মেইলে সাবমিট করে দিয়েছি, অলরেডি ফাইল মেইলে এই যে আমাদের অবজেকশন যেটা, এবং আমি কী চাইছি, রিপোলিংটা চাইছি, কাউন্টিং না। এন্টায়ার সিস্টেমটা যেটা হয়েছে আনফেয়ার হয়েছে। যদি এটা হয়ে থাকে তাহলে বোঝা গেল ফেয়ারনেস আসে নাই, মানুষের ম্যান্ডেট যেটা মানুষের চায় ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে লাগে, একটা ডাউট ক্রিয়েট হয়েছে। ডাউটটা ঠিক হইতে পারে, নাও হইতে পারে, সবগুলো আমার মনে হয় কোর্টের মাধ্যমে এটাকে যদি ওনারা ইনকোয়ারি করে, ভেরি গুড, ইনকোয়ারি করো। যদি ইনকোয়ারি করে দেখা যায় কোনো কিছু পাওয়া যায় তো they will deal accordingly. আমরা সেই হিসাবে এটা কি রেসপন্স করা আমরা করবো। কিন্তু আমরা কোর্টের জন্য, কেসের জন্য আমরা রেডি হইতেছি। আমাদের legal team both at Delhi as well as Guwahati তারা এটা নিয়ে আলোচনা করতেছে। গতিকে যত তাড়াতাড়ি পাওয়া যায় আমি এটা একটা দিতেছি। এই বার্তাটা আমি আপনাদের মাধ্যমে আমাদের জনগণকে, ভোটারদের আমি এটা দিতে চাই। কারণ আমাদের মধ্যে একটা বিরাট ইয়ে হয়ে গেছে, ওই কারচুপি হয়ে গিয়েছে, এই হয়ে গিয়েছে। এখন আমি কোনো কমেন্ট করতে পারতেছি না, কারণ কাউন্টিংয়ের সময় আমি নিজে ছিলাম, প্রসেসটার মধ্যে আমি কোনো দেখি নাই। কিন্তু রিটার্নিং অফিসার যে অ্যাসিস্ট্যান্ট এআরও যেটা টেবুলেশন শিট যেগুলো আছে, এইগুলো যদি কিছু হয়ে থাকে এইটা সার্টিফাই হওয়ার পরে এবং আমরা এটা দেখার পরে এই জিনিসটা বাইরে করে আসি। যদি এইগুলো কিছু থাকে তো আমি আমাদের ভোটারদের আমি আশ্বাস করতে চাই, সম্পূর্ণভাবে আমাদের উপরে তারা বিশ্বাস রাখো, যা কিছু করণীয় আছে আমরা কোনো সময় কোনো ধরনের আমরা পিছপা হবো না, আমরা সেটা করবো না।